আবাসিক হোটেল বন্ধের দাবিতে আশুলিয়ার জামগড়ায় ফ্যান্টাসি কিংডমের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। আজ শুক্রবার জুমার নামাজের পরে আশুলিয়া থানা উলামা পরিষদ ও সর্বসাধারণ তৌহিদি জনতার উদ্যোগে আশুলিয়া থানার জামগড়ায় ফ্যান্টাসি কিংডমের সামনে আবাসিক হোটেল বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মুসল্লিরা বলেন, আমরা যে কোনো মূল্যে আশুলিয়াতে আর কোনো আবাসিক হোটেল হতে দিব না। আবাসিক হোটেলের নাম করে পতিতালয় ব্যবসার বন্ধের দাবি জানান তারা। প্রশাসনের নিকট সর্বস্তরের জনগণ এ দাবি করেন।
পৃথিবীর সেরা ক্ষমতাধর ব্যক্তি এই তালিকায় কয়েকবার আসার পরেও পালিয়ে যেতে হয়েছে। আর আপনারা তো নিজেদের অবস্থাটা শুধু চিন্তা করে দেখুন, তৌহিদি জনতার হাত যখন একসাথ হয়ে যাবে তখন কিন্তু পালানোর জায়গাও থাকবে না। আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, দয়া করে এই পাপাচার থেকে ফিরে আসুন। সমাজে এই পাপাচার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না।